আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাতে যাচ্ছি আপনাদেরকে, আজকের ভিডিওতে মূলত দেখাবো আমার পুকুরের ভিডিও। এবং আপনারা কম বেশি সবাই জানেন আমার দুইটা পুকুর আছে। একটা হচ্ছে গত বড় যে পুকুরটা সেখানে শোল মাছ চাষ করা হয়, আর ছোটো যে পুকুরটা সেখানে মূলত শোল মাছ চাষ করা হয় না। কিন্তু এই বছর আমি ছোটো পুকুরটায় শোল মাছ চাষ করব এবং অলরেডি পুকুরটা রেডি করে ফেলছি। এই যে এই মুহূর্তে যে পুকুরটা দেখাচ্ছি এটাই মূলত আমার সেই ছোটো পুকুর। আসলে গত বছর এই পুকুরটা ব্যবহার করি নাই আমরা, কিন্তু এই বছর ব্যবহার করতে চাচ্ছি, এই জন্য পুকুরটা অলরেডি রেডি করে ফেলছি, ঠিক আছে। দেখেন পুকুরে মাটি কাটানো হয়েছে, পুকুরে পাড়টা মোটামুটি একটা সুন্দর করা হয়েছে। এখন নেট দিয়ে ঘেরাও করা হবে, সেটা আরও কিছুদিন পরে। তো পুকুরের ভিতরে যে হাঁপাগুলো দেখছেন, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা হাঁপা সেট করা। হাঁপা সেট করা মানে এখানে কিন্তু পোনা মাছ সংগ্রহ করে রাখছি, ঠিক আছে। দেশি শোল মাছের নতুন বছরের নতুন পোনা সংগ্রহ করে রাখা হয়েছে। যে পাঁচটা হাঁপা দেখছেন, ওর ভিতরে পাটে পার্ট বাই পার্ট হচ্ছে মাছ রাখা আছে, ঠিক আছে, সাইজ অনুযায়ী রাখা আছে। তো সব মিলে এক দুই তিন চার পাঁচটা, আর কর্নারে আরও একটা আছে, ওই যে কর্নারে দেখাচ্ছে ডান সাইডে একদম, ওখানে মাটি টাচ দিয়ে একটা সাইড করা হয়েছে, ওখানে খুব ছোট ছোট মাছ আছে, ঠিক আছে। তো সব মিলে চারটা পাঁচটা হাঁপা করা হয়েছে। পাঁচটা হাঁপার ভিতর মানে সাইজ অনুযায়ী আর কি মাছগুলা রাখা হয়েছে। এই যে বর্তমান যে হাঁপাটা দেখানো হচ্ছে, এখানে দেখেন বেশ কিছু মাছ আছে, নতুন শোল মাছের পোনা, দেশি শোল মাছের নতুন বছরের নতুন পোনা এখানে আছে। খুব বেশি আছে, তবে পানির কারণে খুব বেশি দেখা যাচ্ছে না, যেহেতু ওরা ছোট, এই মুহূর্তে খুব বেশি বড় না, ওরা ছোট ছোট। তারপরে দেখেন হালকা নড়াচড়া করছে, পানি দেখেই আপনারা আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে আরও কিছু পোনা আছে দেখা যাচ্ছে। তবে এই যে এখানে যে পোনাগুলো দেখাচ্ছে, এগুলো যে ডান সাইডে যে পাটটা দেখাইছিলাম মাটি টাচ দিয়ে, এটাই সেই পোনাগুলো, ঠিক আছে, একদম ছোট, ঠিক আছে, আধা ইঞ্চির থেকে আরও ছোট। আসলে এই সমস্ত পোনা আছে টিকানো অনেক কঠিন, ঠিক আছে। তো বাধ্য হয়ে এই পোনাগুলো আমাদের বিল থেকে খাল থেকে সংগ্রহ করে নিয়ে আসা লাগছে। বাধ্য হয়ে কেন বলছি, যেমন এবছর পোনা মাছের ব্যাপক চাহিদা এবং বেশিরভাগ চাহিদার কারণে হচ্ছে ও পোলাপান আর কি, এলাকার পোলাপান অথবা অন্যান্য চাষিরা ছোট অবস্থায় আর কি পোনাগুলা উঠায় নিয়ে আসছে বিল থেকে, ঠিক আছে, বিল থেকে ঘের থেকে। এই কারণে আমরা যদি এই পোনাটা বিলে রেখে আসি অথবা ঘেরে রেখে আসি, পরবর্তীতে যেই আমরা ওই পোনাগুলা পাচ্ছি না। এই কারণে বাধ্য হয়ে আমাদের ছোট অবস্থায় পোনাগুলা নিয়ে আসা লাগছে। তাতে করে একটা সমস্যায় পড়া লাগছে আমাদের, ঠিক আছে। দেখা যাচ্ছে সমস্যাটা এমন হচ্ছে, আমি মনে করেন পাঁচ পাঁচ হাজার পোনা নিয়ে আসছি বিল থেকে সংগ্রহ করে, তো ওদেরকে তো আসলে হাঁপার ভিতরে রেখে ওই আমরা ওদের খাবার দিই, ওরা ঠিকঠাক মতো খেতে চায় না প্রথমত।
না খেতে চাইলে কিছু কিছু মাছ মারা যায়। আর তাছাড়া আরও একটা সমস্যা হয়, ওদের ভিতর ছোটো বড়ো যারা থাকে, বড়োগুলা ছোটোদেরকে খেয়ে ফেলে। তো পাঁচ হাজার পোনা নিয়ে আসলে সেখান থেকে বেশ কিছু পোনা নষ্ট হওয়ার চান্স থাকে এবং নষ্ট হচ্ছে ফাইনালি, ঠিক আছে। যাই হোক, এজন্য একটা সমস্যা হচ্ছে। তো এই যে এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার বড় পুকুর, এবং বড় পুকুরে পানিটা দেখেন, পানি একদম নীল হয়ে গেছে, ঠিক আছে। আসলে এমনটাই হয়ে থাকে, এটা স্বাভাবিক, এটা চিন্তার কোনো কারণ না। শোল মাছের পুকুরে হুটহাট করে পানির সমস্যা হয়। তো আমারও দেখেন বর্তমান পানিটা একদম নীল বলবো না, তো বেশ নীল হয়ে গেছে, ঠিক আছে। এর পরবর্তীতে আমি একটা ভিডিও দেখাবো, সেই ভিডিওতে এর থেকে আরও অনেক নীল হয়ে গেছে, ঠিক আছে। পানি পানি অনেক নীল হয়ে আছে, ঠিক আছে। তারপরেও যে এরপরে যে ভিডিওটা দেখাবো সে পুকুরে পানি মানে পুকুরে কিন্তু বেশ বড় বড় শোল মাছ আছে, ঠিক আছে। তো পানি নীল হলে ওটা কোনো সমস্যা না, ওটা চিন্তার কোনো বিষয় না। আর এই যে দেখেন আম দেখালাম, কিছু কিছু কবুতর দেখাচ্ছি। আর আরও একটা কথা, সেটা হচ্ছে আপনাদের জন্য কিন্তু দারুণ দারুণ ভিডিও রেডি করে রাখছি। এক একের পরে এক মানে ভিডিও দেখতে পারবেন, সবাই সাথে থাকবেন। তো একটা দারুণ একটা খবর আছে, সেটা হচ্ছে আপনাদেরকে অসময় আমি পুকুরের মাছ ধরার ভিডিও দেখাবো, ঠিক আছে। মাছ ধরা মানে আমার পুকুরের মাছ ধরার ভিডিও দেখাবো, ঠিক আছে। তো সে ভিডিও রেডি আছে, আপনারা সবাই সাথে থাকবেন। আশা করছি একের পরে এক ভিডিও দেব। আর সুখবরটা এটা, যেমন আমি পুকুরে জাল টানা দেওয়া হয়েছে, আমার পুকুরে জাল টানা দিয়ে মূলত চেক করতেছিলাম, ঠিক আছে, মাছগুলা কেমন আছে, কেমন বড় হয়েছে, মাছের সব কিছু কেমন আছে, এটাই মূলত দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ বর্তমান পুকুরে মাছ খুব ভালো আছে, সুস্থ আছে। যেহেতু পানি একটু সমস্যা, তারপরে সমস্যা না, ওটা ইনশাল্লাহ মেডিসিন দিলে ঠিক হয়ে যাবে। তো নতুন নতুন ভিডিও আসবে, সবাই সাথে থাকবেন। আর নতুন পুকুরের ভিডিও আসবে, তার পাশাপাশি আমার পুকুরের ভিডিও তো আছে, আর নতুন নতুন ভিডিও আসবে, সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আর আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।